ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন এবং নিরাপদে আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইশো সত্তর নম্বর যে অঙ্কটা রয়েছে, আজকে আমরা এই অঙ্কটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। বলা হচ্ছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ হলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার এর মান কত? তো শুরুতে আমরা কি লিখব? আমরা লিখব দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ দেওয়া আছে। মান কিসের বের করতে বলেছে বলেন তো দেখি? এই জিনিসটার মান বের করতে বলেছে। সুতরাং এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার এর মান কত? তো আমরা একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে এ প্লাস বি তার উপর whole square equal A minus B whole square plus হচ্ছে ফোর এ বি। নিঃসন্দেহে এই অনুসিদ্ধান্তর সাথে আপনারা পরিচিত। তো মান নির্ণয়ে ম্যাক্সিমাম সময় আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি। তাহলে equal A plus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি, তাই না? এখন আপনারা হয়তো বলবেন যে এইটাই যে প্রয়োগ হবে আমি বুঝবো কিভাবে? বুঝবেন হচ্ছে যেটা মান দেওয়া আছে সেটা দেখে। তাহলে ইকুয়াল এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান কত? ফাইভ। তাহলে ফাইভ তার উপর হোল স্কোয়ার করে দিলাম, প্লাস এটা এটা ক্রস, চার একে কত? চার। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর চার কত? উনত্রিশ। তাহলে টোয়েন্টি নাইন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন, দুশো একাত্তর নম্বর অঙ্কটা আমি একটু নিচে দেখাচ্ছি, আরও অপশন নিচে পড়েছে। দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট হচ্ছে সম্ভাব্য হচ্ছে চারটা অপশন আমাদের। তো দেখেন বলা হচ্ছে একটি স্কুলের আটশো ছাত্রের সিক্সটি পার্সেন্ট গণিতে ও সেভেন্টি পার্সেন্ট বাংলায় পাশ করেছে এবং দশ পার্সেন্ট ছাত্র দুটি বিষয়ে ফেল করেছে। শতকরা কতজন ছাত্র শুধু গণিতে ফেল করেছে? তো এই অঙ্কটা কিন্তু আমাদের জন্য কঠিন হবে, কেননা শুধু গণিতে ফেল করেছে সেটা আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে। এই অঙ্কটা বেশ কিছুটা মানে কঠিন রয়েছে, তবে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু, একটু মনোযোগ দেন, নচেত কিন্তু বুঝতে পারবেন না। তো আমি একটু অন্য কালার ব্যবহার করছি, একটু খেয়াল করেন। দেখেন, যেহেতু বলা হচ্ছে একটি স্কুলের আটশো জন ছাত্রের সিক্সটি পার্সেন্ট গণিতে ও সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করেছে এবং দশ পার্সেন্ট ছাত্র দুটি বিষয়ে ফেল করেছে। এখন বলা হচ্ছে শতকরা কতজন ছাত্র শুধু গণিতে ফেল করেছে। এই যে শুধু গণিতে ফেল কথাটা, এই কথাটা বলেই কিন্তু অঙ্কটা কঠিন করে ফেলেছে। তো আমরা বলতে পারি যে একটি স্কুলের গণিতে হচ্ছে পাশ করেছে কতজন? Sixty percent. তাহলে আমরা এখানে একটু লিখি যে গণিতে পাশ ইকুয়াল সিক্সটি পার্সেন্ট, তাহলে সুতরাং গণিতে ফেল কত? Forty percent. এটা আমরা বলতেই পারি, এটা কিন্তু গণিতে ফেল, মনে রাখবেন আমি গণিত কথাটা লিখিনি। আবার আসেন বাংলায়, যেহেতু বাংলায় পাশ করেছে কত পার্সেন্ট? সেভেন্টি পার্সেন্ট, তাহলে দিলাম সেভেন্টি পার্সেন্ট। বলেন তো দেখি বাংলায় ফেল করেছে কত পার্সেন্ট? অবশ্যই থার্টি পার্সেন্ট ফেল করেছে বাংলায়। দেখেন এখানে বোঝা যাচ্ছে কিনা।
এবারে আসেন এখানে আরেকটা তথ্যে বলা হচ্ছে দশ পার্সেন্ট ছাত্র দুটি বিষয়ে ফেল করেছে। তাহলে আমরা বলতে পারি যে উভয় বিষয়ে উভয় বিষয়ে ফেল ইকুয়াল কতজন বলেন তো দেখি? অবশ্যই অবশ্যই হচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে উভয় বিষয়ে ফেল। তো ফেলের তথ্যটা আমরা যদি দেখি তাহলে ফেল করেছে হচ্ছে এটা গণিতে ফেল, এটা বাংলায় ফেল, আর এটা উভয় বিষয়ে ফেল। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না আপনাদের। তাহলে টোটাল আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে আটশো ছাত্র। তো যেহেতু শতকরা কতজন ফেল করেছে, ফেলের তথ্যটা যেহেতু বের করতে বলেছে, তাহলে ফেল নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এখন আসেন তাহলে আমরা ফেল নিয়ে কাজ করি। তো গণিতে ফেল করেছে ফোরটি পার্সেন্ট, তাহলে আটশোর ফোরটি পার্সেন্ট কত হয়? তাহলে আটশো গুণন, আচ্ছা আমি যেহেতু ইংরেজি দিয়ে লিখেছি তাই সবগুলো ইংরেজি দিয়ে লিখবো, তাহলে আটশো ইন্টু ফোরটি পার্সেন্ট, তাহলে উপরে ফোরটি তার নিচে হান্ড্রেড, দুই শূন্য দুই শূন্য ক্রস চার আটে বত্রিশ, তাহলে তিনশো বিশ জন কি করেছে হচ্ছে আমাদের গণিতে ফেল করেছে, তাই না? তিনশো পাশ করেছে তো সিক্সটি পার্সেন্ট আর ফেল করেছে ফোরটি পার্সেন্ট, তাহলে তিনশো বিশ জন গণিতে ফেল করেছে। এবার আসেন আবার আটশো এর আমরা কত করব, নিচে একশো, তার উপরে থার্টি, থার্টি দিয়ে দিলাম, তাহলে এরা কিন্তু বাংলায় ফেল করেছে থার্টি পার্সেন্ট, তাহলে শূন্য দুইটা কেটে দিলাম, তিন আটে চব্বিশ, তার মানে দুইশো চল্লিশ জন বাংলায় ফেল করেছে। আর উভয় বিষয়ে ফেল কত? টেন পার্সেন্ট, তাহলে উভয় বিষয়ে ফেল টেন পার্সেন্ট মানে আটশো এর টেন পার্সেন্ট উপরে টেন, তার নিচে হান্ড্রেড, শূন্য দুইটা কেটে দিলাম, আট দশে আশি, তাহলে আশি জন উভয় বিষয়ে ফেল। তো এখন আমাদের যেহেতু বেল বের করতে বলেছে শতকরা কতজন ছাত্র ও মানে গণিতে ফেল করেছে, গণিতে ফেল করার কথা বলা হচ্ছে, তাহলে বলেন তো দেখি গণিতে ফেল করেছে কতজন? তিনশো বিশ জন। কিন্তু এই তিনশো বিশ জন শুধু গণিতে কি ফেল করেছে? না, এই তিনশো বিশ জনের মধ্যে এমনও হতে পারে যে আবার বাংলায় ফেল করা কেউ এখানে ঢুকে গেছে। যেহেতু বলেছে শুধু গণিতে, এই জন্য তিনশো বিশ থেকে আমাদের করতে হবে কি, এই আশি বাদ দিতে হবে। তাহলে এইটি আমরা বাদ দিয়ে দিলাম, যেটা পাবো সেটা হচ্ছে শুধু গণিতে ফেল। তাহলে শূন্য শূন্য শূন্য, আট আছে বারো মেলাতে চার, হাতে এক, এক আছে তিন মেলাতে দুই, দুইশো চল্লিশ জন কি হয়েছে শুধু গণিতে ফেল করেছে। আমি একটু মুছে দিলাম। তাহলে শুধু গণিতে ফেল করেছে কতজন? দুইশো চল্লিশ জন আমরা বের করলাম। এবার শতকরা যেহেতু বলেছে, তাহলে মোট ছাত্র আটশো, শুধু গণিতে ফেল করেছে দুইশো চল্লিশ, গুণন হচ্ছে একশো। তাহলে এটা ক্যালকুলেশন করলে যা হবে সেটাই অ্যান্সার। তাহলে শূন্য দুইটা কেটে দিলাম, তিন আটে চব্বিশ, আর শূন্যটা দিয়ে দিলাম, কত শতাংশ? তিরিশ শতাংশ। অঙ্কটা কিন্তু কঠিন রয়েছে, আমি আগেই বলেছি। সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি কয়টি? মনে রাখবেন সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, একটা হচ্ছে সেট বিল্ডার মেথড আর একটা হচ্ছে টেবিউলার মেথড। টেবিউলার মেথড মানে হচ্ছে তালিকা পদ্ধতি আর সেট বিল্ডার মেথড হচ্ছে আমরা বলতে পারি সেট গঠন পদ্ধতি। তাহলে সেট প্রকাশের দুইটা পদ্ধতি, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো তালিকা পদ্ধতি কোনটা? তালিকা পদ্ধতি হচ্ছে আমরা অনেক সময় বলি A equal one two four, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতি হচ্ছে ধরেন এ ইকুয়াল আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি X such that X, A হচ্ছে মৌলিক সংখ্যা এবং এত এর চেয়ে ছোট বা এত এর চেয়ে বড়, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে সেট প্রকাশের পদ্ধতি দুইটা, এবং আমি একটু এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে দেখালাম। এবারে দুইশো তিয়াত্তর নম্বর অঙ্কটা দেখেন। বলা হচ্ছে X minus two Y minus ten equal to zero এবং two X plus Y minus three equal to zero, রেখাদ্বয়ের ঢালদ্বয়ের গুণফল কত? Okay, minus two, two, minus three, minus one, সম্ভাব্য চারটে উত্তর রয়েছে। তো অঙ্কটা হচ্ছে এই এই অঙ্কগুলো খুব ইজি নয়, আবার খুব মানে হার্ডও নয়, মিডিয়াম টাইপের অঙ্ক আপনারা বলতে পারেন। তো আমরা করব কি, হচ্ছে যে কোনো একটাকে, যে কোনো একটা বলতে ওয়াইকে আমরা বামে রাখবো আর এক্সকে আমরা হচ্ছে ডানে রাখবো, তাহলেই কিন্তু আমরা ঢাল বের করতে পারবো। তো প্রথমে এই সমীকরণটা লিখে দেওয়া আছে, লিখে দেওয়া আছে X minus two Y minus ten equal to কি জিরো দেওয়া আছে। তো মাইনাস টু ওয়াই আমি এদিকে পার করে দিলাম, তাহলে X minus ten equal to two Y হলো। আমরা বা লিখতে পারি এভাবে, বা আমি ওয়াইটাকে এদিকে আনলাম two Y equal to X minus ten. পুরো জিনিস বাম ডান করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, মনে রাখবেন। তাহলে বা Y equal X minus ten উপরে, তার নিচে টু দিয়ে দিলাম, যেহেতু গুণ আছে ভাগ হয়ে গেল। তাহলে বা ওয়াই ইকুয়াল হবে কি এক্স ভাগ টু মাইনাস টেন ভাগ টু, কেন? কেননা দুইকে দুই দ্বারা আমরা এক্স এবং মাইনাস টেনকে ভাগ করেছি। তাহলে বা ওয়াই ইকুয়াল হবে ওয়ান ভাগ টু ইন্টু এক্স, আমরা কিন্তু জানি এই আদলে লেখা যায় মাইনাস পাঁচ দুগুণ দশ, তার মানে পাঁচ। তো ধরেন এটা একটা এক নং সমীকরণ আমরা ধরে রাখলাম, মাঝখানে একটা টান দিয়ে আমরা এবার আর একটা ক্যালকুলেশন করতে চাই এখানে। পরেরটা কি আছে? পরেরটা আছে two X plus Y equal minus three equal zero. তাহলে বলেন তো বা ওয়াই ইকুয়াল কি হবে? এই থ্রি ওইদিকে গেলে প্লাস থ্রি আর এই টু এক্স ওইদিকে গেলে মাইনাস টু এক্স। তো এটাকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। তো মনে রাখবেন ভালো করে, এটা এক নং আর এটা হচ্ছে দুই নং সমীকরণ। তো এবার আসেন ঢাল বের করার পালা। তাহলে এবার আমরা ঢাল বের করতে পারবো। ঢাল, এই এক নং এর ঢাল কত? মনে রাখবেন এক্স এর সাথে যে সহগটা থাকে চিহ্নযুক্ত সেটাই হচ্ছে ঢাল। তো এক্স এর সাথে কি আছে? প্লাস হাফ, হাফের সামনে তো কোনো চিহ্ন নেই তাই না, ওই জন্য প্লাস হাফ, এটার ঢাল হচ্ছে প্লাস হাফ। আর এটার ঢাল কত? এক্স এর সাথে কি আছে? মাইনাস টু, তাহলে মাইনাস টু দিয়ে দিলাম। যেহেতু বলেছে ঢাল দ্বয়ের গুণফল, ওই জন্য মাঝখানে গুণ চিহ্ন দিয়েছি। তাহলে টু টু ক্রস, তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, তাহলে ঢাল দ্বয়ের গুণফল হচ্ছে মাইনাস ওয়ান। দেখেন খ নম্বর অ্যান্সারটা আমাদের সঠিক হচ্ছে অ্যান্সার। তো অঙ্কটাকে তাহলে খুব ইজি বলা যাবে না, যদি আপনি নিয়ম জানেন আপনার কাছে ইজি মনে হবে, কিন্তু করতে বেশি সময় লাগবে না। আপনি যদি খুব অঙ্কে খুব ভালো হন তাহলে কিন্তু মুখে মুখে এখানে করে ফেলতে পারবেন, ঠিক আছে, বাম ডান করে। আর যদি ধরেন যে ক্যালকুলেশনগুলো আপনার মাথায় মাথায় করতে না পারেন, সেক্ষেত্রে আপনি এভাবে করবেন। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাই। তো পরেরটা কি বলা হচ্ছে দেখেন, five plus eight plus eleven plus fourteen plus dot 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 ধারাটির কততম পদ তিনশো দুই। তো আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটা হচ্ছে আমাদের সমান্তর ধারার একটা অঙ্ক, কেননা প্রথম পদ এ মানে হচ্ছে পাঁচ দেওয়া আছে, আর সাধারণ অন্তর ডি এর মান আট থেকে পাঁচ গেলে তিন আমরা বলতে পারি, বা এগারো থেকে আট গেলে তিন, বা চোদ্দ থেকে এগারো গেলে তিন, প্রতি পদে অন্তর বা বিয়োগফলটা সমান, এটাকে আমরা বলি সাধারণ অন্তর। তাহলে বলা হচ্ছে ধারাটির কততম পদ তিনশো দুই, তার মানে শেষ পদটা দেওয়া আছে, এই তিনশো দুই কয় নম্বর পদ সেটা বের করতে বলেছে। তাহলে সূত্র হিসাবে আমরা বলতে পারি দেখেন যে শেষ পদ equal A plus N minus one into D. শেষ পদ তিনশো দুই আছে, শেষ পদের জায়গায় আমরা তিনশো দুই বসাই দিব, ইকুয়াল এখন এন মানে হচ্ছে ওই কততম পদটা, এন এর মান আমরা বের করতে পারলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এ হচ্ছে ফাইভ, কোথায় পেলাম, এই যে প্রথম পদ, প্লাস এন বের করব, N minus one into D কত, এই যে থ্রি, থ্রি বসাই দিলাম। তাহলে বা এই তিনশো দুই ইকুয়াল ফাইভ প্লাস থ্রি দ্বারা গুণ করলে থ্রি এন প্লাস এ মাইনাসে মাইনাস তিন একে তিন, তাহলে বা কত হবে তিনশো দুই ইকুয়াল পাঁচ থেকে তিন গেলে দুই প্লাস হচ্ছে থ্রি এন, তাহলে বা কি হবে তিনশো দুই থেকে দুই মাইনাস করলে তিনশো ইকুয়াল হচ্ছে থ্রি এন, তাহলে সুতরাং এন এর ভ্যালু হবে তিনশোকে তিন দ্বারা ভাগ করলে একশো, এক্স্যাক্টলি একশোতম পদ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবারে দুইশো পঁচাত্তর নম্বর অঙ্কটা দেখেন, এটা লগ সংক্রান্ত একটা অঙ্ক। বলা হচ্ছে যদি লগ বেস টেন লগ বরাবর x equal to minus three হয়, তবে তবে কার মান কত বলেন তো? অবশ্যই হচ্ছে এক্স এর মান কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে লগ বেস টেন লগ বরাবর এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি, তাহলে বা আমরা যদি লগ তুলে দেই তাহলে টেন টেনের জায়গায় থাকে, মাইনাস থ্রি আসে এই জায়গায়, আর এক্স চলে যায় মাইনাস থ্রি এর জায়গায়। তো এই পরিবর্তনটা হয় কার কারণে বলেন তো? লগ তুলে দেওয়ার কারণে, একটু মনে রাখতে হবে এখানে। তার মানে এটার জায়গায় এটা আসবে, এটার জায়গায় এটা চলে আসবে। তাহলে বা তাহলে এটাকে আমরা বলতে পারি ওয়ান ভাগ টেন এর উপর কিউব, নিঃসন্দেহে বোঝেন ইনভার্সের ক্যালকুলেশন, ইকুয়াল হচ্ছে এক্স, তাহলে বা উপরে এক তার নিচে একের পরে তিনটা শূন্য, যেহেতু কিউব আছে তাহলে ইকুয়াল এক্স। এবার আমরা করতে পারি কি, ওয়ান দ্বারা এটাকে গুণ, এক্স দ্বারা এটাকে গুণ, তো গুণ করলে ক্যালকুলেশন করলে আবার তো এটাই আসবে। তাহলে সুতরাং এক্স ইকুয়াল ওয়ান ভাগ এক হাজার, আমি আবার লিখলাম কেননা এক্সটা ডান দিকে ছিল আমি বামে নিয়ে আসলাম। তাহলে এটাকে যদি আমি ভাগ করি তাহলে কত হয় বলেন তো, এক হাজার দ্বারা এককে ভাগ, দশমিক দিয়ে শূন্য ভাগ যায় না, শূন্য দিয়ে আর একটা শূন্য তবুও ভাগ যায় না, আর একটা শূন্য দিয়ে আর একটা শূন্য, এবার ভাগ যাচ্ছে এক হাজার একে এক হাজার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন পয়েন্ট জিরো জিরো ওয়ান হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো গ নম্বর যেটা রয়েছে সেটাই রাইট।
এবারে দুইশো ছিয়াত্তর নম্বর অঙ্কটা দেখেন, X equal to root four plus root three হলে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব এর মান কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো আমরা দেওয়া আছে যেটা সেটা আগে লিখি, X equal to root four plus হচ্ছে রুট থ্রি, আর মান বের করতে হবে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের, তাই না? অবশ্যই। তো এটাকে যদি আমি সূত্রের আদলে সাজাই A cube plus B cube এইভাবে লিখতে পারি, তাহলে ইকুয়াল এখানে আমরা লিখব এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর cube minus three into X into one ভাগ এক্স, আর এবং ব্র্যাকেটে থাকবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স। তো নিঃসন্দেহে এই সূত্রটা আপনারা বুঝতে পারেন, এবং এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কিন্তু আমাদের দরকার, আর আছে শুধু এক্স এর মান। তো এই জায়গাটা আমাদের একটু প্রবলেম আছে, তাহলে সুতরাং ওয়ান ভাগ এক্স আমরা যদি বের করে নিতে চাই তাহলে কিভাবে বের করব? Root four minus root three, root four minus root three. এখন এই জায়গায় যদি আপনারা বুঝতে না পারেন তাহলে প্রবলেম। মনে রাখবেন ফোর এবং থ্রি কাছাকাছি, অর্থাৎ এক ডিস্টেন্সে থাকলে ফোর হচ্ছে বড়, থ্রি হচ্ছে ছোট, এইভাবে five four six five seven six এভাবে থাকলে আমরা কিন্তু এই লাইনটাকে ওয়ান ভাগ X equal root four minus root three লিখতে পারি। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর ভ্যালু এভাবে লিখবো root four plus root three, এটা লিখলাম, আর মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে ওয়ান ভাগ এক্স এর মান root four minus root three আমরা লিখে ফেললাম। তাহলে minus root three plus root three কাটা, তাহলে আমরা বলতে পারি টু রুট ফোর, এটা বলতে পারি। কিন্তু এই অঙ্কটাতে দেখেন রুট ফোর মানে টু প্লাস রুট ফোর মানে হচ্ছে টু, তাহলে দুই আর দুই চার হচ্ছে। আদতে আমরা এখানেই করে নিতে পারতাম কিন্তু করলাম না। তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান হচ্ছে রুট ফোর। তো আমরা এবার মানটা বসাই দিব, তাহলে এটার মান রুট ফোর। তো দেখেন আমি হচ্ছে মানটা বসাচ্ছি, তাহলে ফোর সরি শুধু ফোর, তাহলে ফোরের উপর cube minus three into X X cross থাকলো ওয়ান ইন্টু এটার মান হচ্ছে ফোর, তাহলে চারের উপর কিউব মানে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে চৌষট্টি মাইনাস তিন চারে বারো, চৌষট্টি থেকে বারো বাদ দিলে কত হয় ফিফটি টু বা বাহান্ন, তার মানে খ নম্বর অ্যান্সারটা আমাদের কিন্তু সঠিক। এবার আমরা এটা মুছে দিয়ে পরেরটাতে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। অঙ্কটাতে বলা হচ্ছে যে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে তিন মিটার, চার মিটার ও পাঁচ মিটার হলে এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে। তো মনে রাখেন চৌবাচ্চার তাহলে আয়তন বের করতে হবে, কতটুকু পানি ধরবে, এছাড়া তো আমরা বের করতে পারবো না, তাই না? তাহলে তিন মিটার হচ্ছে কি দৈর্ঘ্য, তাহলে তিন গুণন প্রস্থ হচ্ছে চার মিটার, চার গুণন উচ্চতা হচ্ছে পাঁচ মিটার, পাঁচ। আমরা জানি দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা গুণ করলে আয়তন পাওয়া যায়, তাহলে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তাহলে সিক্সটি আমরা বলতে পারি, যেহেতু মিটার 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 তার মানে ঘন মিটার, ঘন মিটার। কিন্তু অ্যান্সারে দেখেন বলছে এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে, তাহলে লিটার। তো এখন এখানে আমাদের ঘনমিটারকে লিটার বানাতে হবে। তো আমরা জানি যে এক ঘনমিটার মানে হচ্ছে এক হাজার লিটার। নিঃসন্দেহে অনেকেই আপনারা জানেন। তাহলে সুতরাং এখানে ষাট ঘনমিটার আছে, তাহলে ষাট গুণন এক হাজার, তাহলে কত হবে? ছয় দিয়ে এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চারটা শূন্য, তাহলে ষাট হাজার হচ্ছে লিটার বিশুদ্ধ পানি আছে। তো কোথায় আছে দেখেন, এই যে ছয় দিয়ে চারটা শূন্য খ নম্বরে আছে, তাই খ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এবার আমরা পরেরটাতে যাই। দুশো আটাত্তর নম্বর দেখেন, বলা হচ্ছে উপরে হচ্ছে নাইন নিচে ফোর আর রুট দেওয়া আছে, সংখ্যাটি কি? তাহলে উপরে নাইন তার নিচে ফোর, তো আমরা বলতে পারি থ্রি ভাগ টু তার উপর হোল স্কোয়ার, নিঃসন্দেহে বলা যায় স্কোয়ার রুট কাটা, তাহলে থাকলো থ্রি ভাগ টু। তো এটা একটা ভগ্নাংশ সংখ্যা এবং অবশ্যই এটা একটা মূলদ সংখ্যা। তো মনে রাখতে হবে যদি মানে এই রুট আমরা না ছাড়াতে পারি তাহলে সেটা অমূলদ হবে, মানে রুটকে তোলা যদি না যায়, আর যদি রুট কাটতে পারি তাহলে অবশ্যই সেটা অমূলদ হবে না, সেটা হবে মূলদ সংখ্যা। তো নিঃসন্দেহে এই ধাঁচের অঙ্ক আপনারা মনে রাখতে পারবেন যে উপরে মানে রুট ওভার বা বর্গমূল নয় ভাগ চার সংখ্যাটি একটা মূলদ সংখ্যা। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের আলোচনা। হচ্ছে পরের আলোচনাটা আমরা খুব দ্রুত আপলোড করব, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং দেখে একটু প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবেন। আশা করছি বেশ কিছু অঙ্ক আপনারা এই সিরিজ থেকে সরাসরি কমন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।